আমি বিস্মরণ করাতে লক্ষ্মীন্দর যেন বিয়ের জন্য বিচলিত, তাই তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি লক্ষ্মীন্দরের জন্য পাত্রী সন্ধান করে লক্ষ্মীন্দরের বিয়ে দেব। কোথায় সিপাই?
জয় বাবু। হন প্রণাম হয় বাবু।
সিপাই, আজকেরও তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব লক্ষ্মীন্দরের জন্য পাত্রী সন্ধান করতে।
বলুন। কোথায়? বেশ।
কিন্তু যেখানে যাব সেখানে তোমাকে ভদ্র ভাষা বলতে হবে, ভদ্রভাবে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবে সিপাই?
হ্যাঁ বলুন।
তাহলে আর বিলম্ব নয়, চেয়ে দেখো সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির।
হ্যাঁ
পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ের থলি দিয়ে আমরা বেরিয়ে পড়ি।
বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সিপাই, আমরা কোথায় যাচ্ছি?
বলুন। বিয়ে করতে।
চুপ! আমার বিয়ের বয়স আছে, আমি বিয়ে করতে যাব?
না। তাহলে কোথায় যাব?
লক্ষ্মীন্দরের জন্য পাত্রী দেখতে যাচ্ছি।
ও
সিপাই রে, মানে শুধু শুধু পথ চলতে কেমন বোধ হচ্ছে, ভালো লাগছে না।
বলুন। চল্লিশ টাকা দিন,
চল্লিশ টাকা দিয়ে কি করবি
এই বাড়িতে যাব।
এই বাড়িতে?
হ্যাঁ।
কেন রে,
একটা নিয়ে আসবো চুল্লু।
কি নিয়ে আসবি? আমি চুল্লু পান করি? আমি মদ পান করি? এক ফোঁটা মদ পান করলে বারো বছর দেহটা অপবিত্র থাকে, আর তুই কিনা বলছিস আমাকে ওই মদ পান করতে?
হ্যাঁ।
আরে বোকা, তা নয়।
তাহলে?
দুজন পথ চলছে কিনা, তুমি যদি সুন্দর করে একটা গান গাও, গানের ছন্দে ছন্দে আমরা পথ অতিক্রম করব।
হ্যাঁ। হ্যাঁ বেশ চলুন। বাড়িতে গিয়ে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী, সাইকেল নিব ঘড়ি নিব নিব অঙ্গরি, ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী।
জামাই ষষ্ঠীতে আমি যাব শ্বশুরের ঘরে, শালার বউটি খেতে দিবে দুধ গরম করে। জামাই ষষ্ঠীতে আমি যাব শ্বশুরের ঘরে, শালার বউটি খেতে দিবে দুধ গরম করে। বাড়িতে গিয়ে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো বাবুকে।
সেবাই, তোমার গানের ছন্দে অনেক পথ অতিক্রম করলাম। পূর্বনগর, পশ্চিমনগর, দক্ষিণনগর আমরা অতিক্রম করলাম, কোথাও পাত্রীর সন্ধান করতে পারলাম না।
হ্যাঁ। না।
জানো সেপাই, চেয়ে দেখো সম্মুখে একটা বটবৃক্ষ, বটবৃক্ষের শীতল ছায়ায় ক্ষণকাল বিশ্রাম করব, তারপর আবার পথ অতিক্রম করব।
বলুন। হ্যাঁ। হ্যাঁ,
কেমন?
আমি আরাম করব।
চলো বিশ্রাম করি।
হ্যাঁ।
জানো সখী,
হুম
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটির সাগরে স্নান করতে, তাই আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব।
হুম তুই বলবি আর আমরা যাবো না কখনো হয়? যাবো।
কিন্তু মা বলেছে ওই ছয়ঘাটির সাগরের পথ যে অনেক দূর, তাই তুমি একটি সুন্দর করে গান বলো, সে গানের ছন্দে আমরা যেন পৌঁছে যাই।
হুম ঠিক বলেছে সখী। আমি বলি কি গানটা তুই কর, আর তোর গানের তাহলে আমরা নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
তাই ঠিক আছে, চলো।
হুম চল।
ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, আর কোন বাজারের বাঁশের বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। আর কোন বাজারের বাঁশের বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। আর জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমার ওই যমুনায় সেবের বাঁশরি বাজিল ওই যমুনা। আবার বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। আর বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। আর জয় রাধে শ্রী রাধে বলে, জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছি আমার ওই যমুনায় সে বাঁশরি বাজিল ওই যমুনা।
সখী, হুম
জানো সখী, গানের ছন্দে চলে এসেছি আমরা ছয়ঘাটের সাগরে, কিন্তু দেখো ওই প্রথম মাঝে অনেক ধুলোবালি রয়েছে।
ঠিক বলেছিস,
চলো না সখী, কিছু সময় ধুলোবালি নিয়ে খেলাধুলো করি।
ঠিক বলেছিস। তোরও বিয়ে হয়ে যাবে, চলে যাবি শ্বশুর বাড়ি, আমারও বিয়ে হয়ে যাবে, চল একসাথে খেলে নি, যে কদিন বিয়ে হয়নি না।
ঠিক আছে।
এ কি, আজ behula বালি তার সখীগণকে নিয়ে ওই ছয় ঘাটের সাগরে গেছে স্নান করতে। behula বালিকে আমি পরীক্ষা করব। এই মনসার রূপ দূরে রেখে এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে সে behula বালিকে আমি পরীক্ষা করতে যাব।
সখী তুই কি করলি বলতো?
আ না সখী, বলছিলাম কি আজকে কি খেলা খেলবো?
আজকে একটা খোঁচা দিয়ে গুতাগুতি খেলবো,
ছি, আমি তো সে খেলা জানি না।
জানিস না যে এতগুলো ধুলো জমা করে নিলাম বুঝলি, আর এত বড় খোঁচা নিবো, আর খোঁচাটা তারপরে কে কোথায় হাত দিয়ে খোঁচাটাকে পাই।
ও তাই? না সখী, সে খেলা খেলবো না, আমি একটি না সুন্দর মন্দির তৈরি করব।
হ্যাঁ কি খেলবি? মন্দির তৈরি করেছিস?
হ্যাঁ,
আমি একটা সুন্দর হাগার ঘর তৈরি করব।
দেখো আমি কিন্তু ওই মন্দিরে পুজো করব।
আমি কিন্তু মন্দির মানে বাথরুমে হাগবো।
ঠিক আছে চলো।
হুম,
এই মুহূর্তে সে তাদের আমি খেলার ঘরগুলো সম্পূর্ণ ভেঙে দেবো।
এই বুড়ি, এই
কি হলো রে মা,
তোর চোখে কপাল নাই?
সখী, চোখে কপাল থাকে না।
কি করেছি আমি?
হ্যাঁ থাম থাম, তোর কপালে চোখ নেই?
কেন
আমাদের খেলার ঘরগুলো ভেঙে দিলি কেন?
খেলার ঘর ভেঙে দিয়েছি আমি?
হ্যাঁ একবার ধুলার মধ্যে ঠেসে দেবো জানিস।
আয় বেশি ফচর ফচর করবে না।
এই বুড়ি, কি ফচর ফচর তুই বেশি ট্যাক ট্যাক করবি না।
কি করবো জানিস?
কি করবি তুই? দেখেছি আমার ঘুষিটা,
ছি সখী,
একবার নাক মারে ঘুষি ভেঙে দেবো জানিস।
না এমন কথা বলতে হয়।
বুড়ি মানুষগুলো এরকম হয় না কি রে?
দেখো সখী, সত্যি আমরা অপরাধ করেছি বলো।
আমরাই
আমরা যদি এই প্রথম আজে খেলাধুলো করি, লোকে কোন পথ দিয়ে যাবে বলো?
ও আমরা অন্যায় করেছি, ছাড়ে দিলাম যা।
হ্যাঁ বৃদ্ধা মা, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি গো, এই প্রথম আজে আর খেলাধুলো করবো না। আমরা এই মুহূর্তে স্নান সেরে ঘরে ফিরে যাব।
বেশ তাই যাও। তার সখীগণকে নিয়ে চলে গেছি ছয়ঘাটের সাগরে স্নান করতে। আমি পঞ্চমটি ঘাটে পূজা করে একটি ঘাটে আমি ধ্যানে মগ্ন হয়ে থাকবো।
শোনো সখী, ওই দেখা যায় সামনে ঘাট, চলো এই ঘাটে গিয়ে স্নান করে নি।
হ্যাঁ বেশ চল।
চলো সখী, বলো এক দুই তিন।
এক দুই, কি হলো রে?
সে কি দেখছি সখী?
কি দেখতে পাচ্ছিস?
আচ্ছা ওই ঘাটে স্নান করতে যখনই যাচ্ছি আমি কি দেখছি জানো সখী?
কি রে?
ওরে কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে, আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলোপনা ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর পঞ্চম ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটায়া, আর কার ঘরে কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে।
কি রে
জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছিলাম আমি এই ছয়ঘাটের সাগরে স্নান করে সতীত্ব লাভ করব, কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে এসেছি, কোনো ঘাটেই যেন স্নান করতে পারিনি আমি।
সখী, তুই কোনো চিন্তা করিস না, দেখ আমাদের এখনো একটি ঘাট আছে বাকি, এই ঘাটে আমরা স্নান করবো রে।
বেশ সখী, তবে বিলম্ব নয়, চলো এই মুহূর্তে স্নান সেরে আমরা ঘরে ফিরে যাব।
বেশ তাই হবে, চল।
বলো এক দুই তিন।
এক দুই।
একই ওরে ওরে বেহুলা বালি, তোর পদজল আমার অঙ্গে ছিঁড়ে দিয়ে তাই তো তোকে আমি করলাম অভিশাপ। সাঁওতাল পর্বত লোহার বাসর করে তোর স্বামীকে খাবে পদ্মার কালিয়া নাগে।
না ওগো বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে না, হে একটিবার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী, আমি কোনো অপরাধ করিনি গো মা।
মাগো, আমি যেই অভিশাপ একবার করি সেই অভিশাপ আমি কোনোদিন আর ফিরে নিতে পারি না মাগো।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো, মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। এই অভিশাপ ফিরিয়ে নাও জননী, তুমি ফিরিয়ে নাও মা। ও গো মা, ও গো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ও গো মা, তুমি একটিবার আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী।
তুমি যতই যত কান্নাকাটি করো না কেন, তোমার ক্ষমা করতে পারবো। ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও
ও গো আমার ওই না পদ জল মা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। ওগো বৃদ্ধা, তুমি একটিবার ফিরিয়ে নাও।
আমায়, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমায়।
তবে সত্যি কি তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা? বলো না জননী, সত্যি তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না?
না বেহুলা।
বেশ মা, আমার এই অভিশাপ যখন তুমি ফিরিয়ে নেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা আমার কথা।
বেশ বলো।
ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাই হবে গো মা, আমায় বিনা দোষে দিলেন অভিশাপ।
এ কি বেহুলা, আমার অভিশাপে তোমার কিছু হবে না।
বৃদ্ধা না, তোমার অভিশাপে আমার কিছু হবে না মা।
আমি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষ দিলেন অভিশাপ। সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই। সত্যি তোমার এই অভিশাপ হলে যদি মর সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না জিয়ালে।
একে বেহুলা, আমায় অভিশাপ করতে পারলে মাগো?
বৃদ্ধা মা,
বেশ মা, যেই অভিশাপ আমায় করেছো আমি মাথা পেতে আমি গ্রহণ করে নিলাম মাগো। কিন্তু জানো মা, তোমায় যে আমি অভিশাপ করেছি, তুমি সতীর যখন গৌরব করেছো, তাহলে তোমায় আমি সতী পরীক্ষা করবো এই ঘাটের উপর।
না মা,
আমরা যে চারজন রয়েছি, চারজন মিলে ঝলে ঝম্প দিয়ে উঠবো, দেখি কার হস্তে কি ওঠে মাগো।
তুমি আমায় বেশ চলো।
বেশ চল সখী। দেখি সবাই তো ডুব দিলাম, তোর হাতে কি উঠেছে দেখি?
আমার হস্তে দেখি তোমার হস্তে আগে কি উঠেছে।
হ্যাঁ, আমার হাতে উঠেছে মাথা মোটা চ্যাং মাছ।
মাথা মোটা চ্যাং মাছ, খুব ভালো করেছো।
হ্যাঁ, সানা খাবো কালকে সকালে,
তোমার হস্তে কি উঠেছে দেখি? পুঁটি মাছ, বা সুন্দর জিনিস পেয়েছো।
বাজা খাবো।
তোমরাই তো রয়েছে ছাপ্পান্ন জালে সতী।
বৃদ্ধা মা, জানো মা, আমার এক হস্তে উঠেছে শঙ্খ শাখা, আরেক হস্তে উঠেছে সিঁদুর।
মাগো, খুব সুন্দর জিনিস পেয়েছো। জানো মা, আমার হস্তে উঠেছে সুবর্ণের ঘট।
ভালো পেয়েছি। হ্যাঁ
মা বেহুলা, হ্যাঁ
তোর হাতে ঘট উঠেছে? ওই ঘটে জল নিয়ে তোর মরা স্বামীকে খাবি যা। কিসের মাটির ঘট? সোনা দিস, হ্যাঁ, কানে নাকের কানে বানাবো। হ্যাঁ হ্যাঁ,
তুই নিবি? ঠিক আছে, তোকে দেওয়া হবে। মা বেহুলা,
বৃদ্ধা মা,
তোকে আমি যেই অভিশাপ করেছি, তোর প্রাণপতিকে তুই ফিরে পাবি।
হ্যাঁ ফিরে পাবো মা। তাহলে এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
শোনো মা বেহুলা, বাসর ঘরে যখন তোর স্বামী মারা যাবে, তোর শ্বশুর ঠাকুরের হস্তে তুলে দেবে না।
হ্যাঁ কেন মা?
তোর স্বামীকে তার চরণ ধরে আবার তোর স্বামীকে তুই ফিরে পাবি মা।
বেশ, জানি না মা আমি এত বড় ব্রত পালন করতে পারবো কিনা। আমি যে অভিশপ্ত নারী, এই ছয়ঘাটের সাগরে এসে পেয়েছি ভয়ঙ্কর অভিশাপ। জানি না এই অভিশাপ থেকে মুক্তি হতে পারবো কিনা, পারবো না কিনা স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সেই দেবতা নগর থেকে, তা আমি জানি না মা।
পারবে মাগো, পারবে তুমি তোমার প্রাণপতিকে ফিরে। মা বেহুলা, অনেক বিলম্ব হয়ে গেল, দেখো দেখো তোর মাঝে তোর জন্য অপেক্ষায় রয়েছে, তুমি ছুটে যাও তোমার মায়ের কাছে।
আমার অপেক্ষায় রয়েছে। চলো সখী। দেখো সখী, বৃদ্ধা মা যেন অভিশাপ করে আমায় চলে গেছে।
হ্যাঁ রে সখী,
চলো না সখী, আমাদের অনেক বিলম্ব হয়েছে, এই মুহূর্তে মায়ের কাছে ফিরে যাই।
ঠিক বলেছিস, চল আমরা ঘরে ফিরে যাই, খিদাও লাগে গেছে, চল।